আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন রাঙ্গিয়ারপোতা পূর্বপাড়া ঈদগাহের টাইলসের কাজ গ্রামবাসীর সকলের আর্থিক সহযোগিতায় মনসুর মাস্টারের নেতৃত্বে সম্পন্ন হয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। শ্রদ্ধেয় স্যার মনসুর আলী মাস্টার তিনি গ্রামবাসী সকলের নিকট দোয়া প্রার্থনা করেছেন। আমরা সবাই তার জন্য দোয়া করব যে আল্লাহ তাআলা যেন তার এই কাজকে কবুল করেন এবং গ্রামের সকল স্তরের মানুষ যে দান করেছে সে দানকেও যেন আল্লাহ তাআলা কবুল করেন। আপনারা যেই সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পশ্চিম সাইড। পশ্চিম সাইডে অসাধারণ টাইলস দিয়ে কাজ করা হয়েছে, অনেক দামি টাইলস দিয়ে কাজ করা হয়েছে এবং এখানে ঈদগাহের নামও লেখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাঙ্গিয়ারপোতা পূর্বপাড়া ঈদগাহ, সাধুহাটি, ঝিনাইদহ। আপনারা সবাই যতদিন বেঁচে আছেন ভালো কাজের সঙ্গে থাকবেন। যে ব্যক্তি ভালো কাজ করে এবং ভালো কাজের উপদেশ দেয়, উভয় কিন্তু ভালো কাজের সওয়াব পায়। আপনারা কিন্তু পাশে আমাদের দোতলা মসজিদ দেখতে পেয়েছেন। আমরা দোতলা থেকে ঈদগাহের ভিডিও করেছি। এটা কিন্তু দেখতে অসাধারণ দেখা যাচ্ছে, গম্বুজগুলো কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে এবং সামনে যে মাঠটা, ঈদগাহের যে মাঠ, এই মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাঠ। এখানে ভবিষ্যতে পরিকল্পনা আছে, শ্রদ্ধেয় মনসুর স্যার তিনি বলেছেন এখানে ইট পেরে প্লাস্টার করা হবে, এমন মাটি থাকবে না। মাঠটা কিন্তু অনেক বড়, মসজিদের এরিয়াটাও অনেক বড়। মসজিদের পাশেই কিন্তু ঈদগাহ। এই মসজিদ এবং ঈদগাহ রাঙ্গিয়ারপোতা গ্রামের সকল স্তরের মানুষের অর্থই হয়েছে। আল্লাহ তাআলা সকলের দানকে যেন কবুল করেন।